উজান টানে ভাসায় যে মোরে অকূল দরিয়ার পাথারে। নাও বান্ধি তাহার অন্তর জুড়ে, আগলাইয়া রাখি সমরে।
মহাজাগতিক এক নাম, যার নামের উপর রৌদ্র ঝরে চিরকাল, যার নামের উপর পতাকার মতো দুলতে থাকে স্বাধীনতা। মহাকালের মহানায়ক, সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সমুদ্রের যে অসীম শক্তিধর বাহিনীর স্বপ্ন বপন করেছিলেন মহান জাতির পিতা, তারই দিগ্বিজয়ী কন্যা আজ বাস্তবে রূপান্তর করেছেন একটি শক্তিশালী ত্রিমাত্রিক বাহিনী। বাংলার সমুদ্র সীমার অতন্দ্র প্রহরী বাংলাদেশ নৌবাহিনী। দেশের জলসীমার সার্বভৌমত্ব ও সমুদ্র সম্পদ সুরক্ষার গুরুদায়িত্ব পালনে ফোর্সেস গোল 2030-এর আলোকে নৌবাহিনীতে যুক্ত হল ৫টি আধুনিক জাহাজ, দুটি ফ্রিগেট বানৌজা ওমর ফারুক, বানৌজা আবু উবাইদাহ ও একটি করভেট বানৌজা প্রত্যাশা এবং দুটি সার্ভে ভেসেল বানৌজা দর্শক এবং বানৌজা তল্লাশি। 112 মিটার দৈর্ঘ্য ও 12.4 মিটার প্রস্থের ফ্রিগেট যুদ্ধজাহাজ ওমর ফারুক ও আবু উবাইদা, এদের গতিবেগ ঘণ্টায় সর্বোচ্চ 25 নটিক্যাল মাইল। ইসলামের খলিফা ওমর ফারুক এবং সাহসী যোদ্ধা সাহাবী আবু উবাইদাহ এর নামে নামকরণ করা হয় এই জাহাজ দুটির। 90 মিটার দৈর্ঘ্য ও 11.14 মিটার প্রস্থের করভেট যুদ্ধজাহাজ বানৌজা প্রত্যাশা, এর গতিবেগ ঘণ্টায় সর্বোচ্চ 25 নটিক্যাল মাইল। জাতির প্রত্যাশাকে ধারণ করে বাংলাদেশ নৌবাহিনী ধারাবাহিক উন্নতির পথে অগ্রসর হচ্ছে। সেই প্রেক্ষিতে নামকরণ করা হয়েছে বানৌজা প্রত্যাশার। সর্বাধুনিক প্রযুক্তির কামান, ভূমি থেকে আকাশে ও ভূমি থেকে ভূমিতে উৎক্ষেপণযোগ্য মিসাইল, অত্যাধুনিক ত্রিমাত্রিক radar, fire control system, radar jamming system সহ অত্যাধুনিক সব সরঞ্জামাদিতে সুসজ্জিত প্রতিটি যুদ্ধজাহাজ। এছাড়া জাহাজগুলোতে হেলিকপ্টার অবতরণ ও উড্ডয়নের জন্য ডেক ল্যান্ডিং সহ অন্যান্য সুবিধাদি রয়েছে।
যুদ্ধজাহাজের পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনীকে আরও সমৃদ্ধ করতে যুক্ত হল সর্বাধুনিক প্রযুক্তির দুটি সার্ভে ভেসেল, বানৌজা দর্শক ও বানৌজা তল্লাশি। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে খুলনা শিপইয়ার্ডে নির্মিত প্রতিটি সার্ভে ভেসেলের দৈর্ঘ্য 32.78 মিটার ও প্রস্থ 8.4 মিটার। এই সার্ভে ভেসেলগুলোর গতিবেগ ঘণ্টায় সর্বোচ্চ 14 নটিক্যাল মাইল। উপকূলীয় এলাকার সকল ধরনের হাইড্রোগ্রাফিক এবং ওশানোগ্রাফিক তথ্য উপাত্ত সংগ্রহ করার সক্ষমতা রয়েছে এই জাহাজ দুটির। 2020 সালে পুরনো দর্শক ও তল্লাশি জাহাজ দুটিকে আধুনিক সংস্করণে সম্পূর্ণ নতুনভাবে প্রস্তুত করা হয়েছে। সংগ্রামে অনন্যা আপনি, বীরকন্যা, শান্তির পতাকা হাতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ নৌবাহিনীর আজকের এই সাফল্যে ও বাংলাদেশ নৌবাহিনীর নতুন জাহাজগুলোকে কমিশন প্রদানে আপনাকে জানাচ্ছি গভীর কৃতজ্ঞতা ও শ্রদ্ধা। আপনার সাহস আর শৌর্যের প্রভায় প্রজ্বলিত হোক আমাদের অগ্রযাত্রা। মুজিব বর্ষের এই প্রাজ্জ্বল ক্ষণে বাংলাদেশ নৌবাহিনীর এই সাফল্য আমরা উৎসর্গ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্দেশ্যে। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় অবিচল বাংলাদেশ নৌবাহিনী, শান্তিতে সংগ্রামে, সমুদ্রে দুর্জয়।